যিনি আল্লাহর উপরে ভরসা করেন তার আর দ্বিতীয় কোনো সাহায্যের আর প্রয়োজন নেই। উমরের আম্মার এই দৃঢ়তাকে আল্লাহ কবুল কর।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
সৎ নেতৃত্ব খোঁজার পাশাপাশি সৎ নাগরিক হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আপনি তখনই নৈতিকভাবে একজনকে প্রশ্ন করতে পারবেন যখন আপনি ব্যক্তিগতভাবে নিজে নীতিবান হবেন। আপনারা দেখা যায় আমরা ব্যক্তিগতভাবে নিজেরাই আমরা অসৎ পথে আমরা তদবির করি, আমরা নিজেরাই দুর্নীতিতে জড়াই পড়ি, আমরা ঘুষ দেই, আমরা নিজেরাই এই কাজগুলো করি। আবার পুলিশ ঘুষ খাইলে আবার এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আমরা নিজেরাই ভোটটাকে বেচে দেই, কিন্তু নেতা কেন কাজ করে না সেটা নিয়ে আবার হচ্ছে আমরা অভিযোগ জানাই। আপনি যে আগের রাতে ভোটটা বেচে দিলেন, তাহলে নেতা আপনাকে কেন, সে তো টাকা দিয়েই হচ্ছে নির্বাচিত হয়েছে, সে কি আপনার ভোট দিয়ে নির্বাচিত হয়েছে? সেই জন্য আপনাদের কর্তব্য রয়েছে, আমরা চাই আপনারা সৎ নেতৃত্ব খোঁজার পাশাপাশি একজন সৎ নাগরিক হয়ে ওঠেন।
রোববার রাত সাড়ে নয়টার দিকে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী ফুলতল চত্বরে অনুষ্ঠিত এনসিপির এক পথসভায় তিনি কথা বলেন। পথসভায় শহীদ ওমরের কথা স্মরণ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, পৃথিবীর আর কোথাও নজির নেই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পাখির মতো গুলি করে মারার। দীর্ঘ লড়াইয়ের পর জুলাই আগস্টের সেই ভয়াল দিনে শহীদ ও আহতদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
পৃথিবীতে আর এই নজির কোথাও নাই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এভাবে পাখির মতো গুলি করে রাস্তার মধ্যে এভাবে উমরদেরকে এভাবে হত্যা করা হয়। আমরা আমাদের জায়গা থেকে যারা আপু কিছুক্ষণ আগেই বলেছেন যে আমরা পলিটিক্যাল অনেক ম্যানিফেস্টো দেওয়া হয়, অনেক কথা বলা হয়, আমরা ওইটা করব সেটা করব। ন্যূনতম উমরের মার সাথে কথা বলার পরে আমাদের ন্যূনতম চাওয়াটা হচ্ছে একটা রাষ্ট্রের কাছে এই ধরনের পরিস্থিতি যেন বাংলাদেশ আর কখনোই তৈরি না হয়।
এদিকে যে সংবিধানের অধীনে গুম খুন হয়েছে সেই সংবিধানের আর প্রয়োজন নেই বলে উল্লেখ করে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেন, বাংলাদেশ বদলাবে, এ বাংলাদেশ আর কখনো ফিরে যাবে না সেই জুলাই আগস্টের বিধ্বংসী ভয়াবহ দিনে। এনসিপিকে সঙ্গে নিয়ে জনগণের সহযোগিতায় আমরা এই বাংলাদেশ পরিবর্তন করে ছাড়ব।
হতে পারে না। একটা স্বাধীন দেশের নাগরিককে রাষ্ট্র এভাবে খুন করতে পারে না, রাষ্ট্রের কোনো বাহিনী এভাবে খুন করতে পারে না, এবং এই বাংলাদেশে আমরা কোনো দিন আর ফেরত যেতে চাই না। শহীদ ওমরের মতো যাতে আর কারো কখনো এই পরিণতি না হয়, সেটা আমাদের এই নতুন বাংলাদেশে দাঁড়িয়ে থেকে আমাদের নিশ্চিত করতেই হবে, এবং এইটা আমাদের দায় শহীদ ওমরের কাছে, শহীদ ওমরের পরিবারের কাছে।
এই দায়ে আমি আশা করব আমরা আপনাদেরকে সাথে পাবো এবং এই দায়টা শোধ করা খুব সহজ না, অনেক লম্বা পথ। কিভাবে একটা রাষ্ট্রের বাহিনী নিজের নাগরিকের উপরে গুলি করে, এটা তো একদিনের কথা না। বছরের পর বছর বিচার বহির্ভূত বিচার বহির্ভূত খুন হয়েছে, মানুষ গুম হয়েছে। একটা স্বাধীন রাষ্ট্রে এরকম কিভাবে হয়? আমাদের সবাইকে সজাগ থাকতে হবে ওই পরিস্থিতি যাতে আমরা ফেরত না যাই। যেই সংবিধানের আন্ডারে এরকম গুম খুন হয়েছে সেই সংবিধান আমাদের আর প্রয়োজন নাই, আমাদের নতুন।
এ সময় আরও উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু, মোহাম্মদ আতাউল্লাহ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জুবাইরুল আলম মানিক, সংগঠক নাজমুস সাকিব তামিম, আরিফুস সাকিব জামিম, ফয়সাল উদ্দিন রায়হান, আরিফুল ইসলাম, ওবায়দুল মোস্তফা মাহির প্রমুখ।
আওয়ামী লীগকে বোয়ালখালীবাসী শাহাদাতের ভিতর দিয়ে প্রমাণ দিয়েছিল, বোয়ালখালীবাসীরা কখনো আওয়ামী লীগের জুলুমতন্ত্র মেনে নেবে না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.